নাদিয়া সিঁড়ি ওঠা নামা করেই কিন্তু বাসায় ওঠা নামা করতেছে, হাঁটতেছে, চলতেছে, ফ্যামিলি কাজ করতেছে। আজকে কেবল এক মাস দশ দিন হলো তার এই এমপিএফ এর রিকনস্ট্রাকশন করলাম সিমেন্টিক গ্রাফট দিয়ে। এটা কিন্তু খুবই ভালো একটা সার্জারি। তো এক্ষেত্রে আসলে নি স্পেশালিস্টের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইসব ডায়াগনোসিস, ক্রিটিক্যাল ডায়াগনোসিসগুলো অনেক সময় যারা জেনারেল পেশেন্ট ডিল করেন তারা কিন্তু অনেক সময় ক্রিটিক্যাল জিনিসগুলো আপনার ক্যাচ করতে পারেন না। আরেকটা হচ্ছে যে ওকে আমাদের আমার এক ব্যাচমেট একজন ডক্টর, সে আমাকে সার্জারি স্পেশালিস্ট ডাক্তার সৌদা, ওই ম্যাডাম কিন্তু ওদের পরিচিত এবং রিলেটিভ হয় এবং তার রেফারেন্স কিন্তু আমার কাছে আসা, যার কারণে তো আপনার ট্রিটমেন্টটা কিন্তু আর্লি হয়ে গেছে, রাইট?
জি জি
অনেকেই কিন্তু এই রোগ নিয়ে ঘুরতে থাকেন, ডাক্তাররা চেম্বারে চেম্বারে ঘুরতে থাকেন ঘুরতে থাকেন, অবশেষে একটা সমাধান পান।
জি
আপনারা কিন্তু একদম ফার্স্ট হ্যান্ড রেফারেল সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ। যখন একজন ডক্টর জানেন যে এই কাজটা কে ভালো পারে, যখন তার কাছে রেফার করা হয়, পেশেন্টের ভোগান্তি কিন্তু অনেকাংশে কমে যায়।
জি
কারণ যেমন দেখেন, কেবল দেড় মাস আগে, এক মাস দশ দিন আগে আপনাদের ডায়াগনোসিস হলো, খুব দ্রুত আমরা অল্প খরচের মধ্যে অপারেশন করে ফেললাম, দেড় মাসের মধ্যেও কিন্তু সে অলমোস্ট সুস্থ।
সুস্থ।
যদিও দেড় মাস কিন্তু এই রোগ নিয়ে অনেকে ঘুরতে ঘুরতেই চলে যায়, ডায়াগনোসিস হতেই দেড় থেকে দুই মাস সময় লাগে, কেমন?
জি।
এই সো এই জন্য যে কোনো হাঁটুর সমস্যায় একজন নি স্পেশালিস্টের কাছে আসলে আপনাদের এটার দ্রুত ডায়াগনোসিস হবে, দ্রুত ট্রিটমেন্ট এবং দ্রুত কিন্তু আপনারা সুস্থ হওয়া সম্ভব।